আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো ভাই অকল, আজকে একটা ভিডিও ক্লিপ লিয়ে আইছি। তো আপনারা নিতে ফার্স্টে ভিডিও ক্লিপটা দেখলে তারপরে আমি কিছু কথা কইম।
ইনি সেই মহান ব্যক্তি যিনি মদ আবিষ্কার করেছেন। গুরু, তুমি ধন্য হাজারো ছেলেকে খুশি রাখার জন্য।
তো ভাই অকল, ভিডিও ক্লিপটা দেখতে পারছো। তো এই কথাটা পুরা ভুল, কারণ আল্লাহ কোনোদিন মদ পছন্দ করেন না, আল্লাহ কোনোদিনও মদ পছন্দ করেন না। আর আমরা মুসলমানের লাগি মদ এগু পুরা হারাম, এগু কোনো বাক্যেরও হালাল হয় না ভাই অকল। তো ইলা ভিডিও বানানি ঠিক না যেন গুরু তুমি ধন্য কত ছেলের এটা এসে আবল আবল তাবল কত ভিডিও বানাইতরা, আপনারা ভিডিও ক্লিপটা দেখলে বুঝতে পারবা। তো ভাই অকল, কইতে পারি না আমার মুসলিম ভাই বানাইছো না হিন্দু ভাই বানাইছো। তো ভাই অকল, ইলা ভিডিও বানাই না, কারণ এই ভিডিওটা বানানি ঠিক হয়েছে না। আর আমার যেন কোনো কথার মাঝে কোনো দিন ভুল থাকে তাহলে আমার মাফ করে দিও ছোট ভাই হিসাবে। বা আমি তো কেন ভিডিওটা শেষ করলাম।